আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুশো আটত্রিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। তবে এই তালিকায় জায়গা পাননি দলের অন্যতম আলোচিত নারী নেতা এবং সাবেক সংসদ সদস্য ও সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানা। সোমবার অর্থাৎ তিন নভেম্বর সন্ধ্যায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীর তালিকা প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। পরে রাতেই দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে প্রতিক্রিয়া জানিয়ে রুমিন ফারহানা বলেন, আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থা রয়েছে। এখনও প্রায় তেষট্টি আসন ঝুলে আছে। বিএনপি এখনও কিছু আসনে জয়ী হওয়ার সম্ভাবনাময় বা উইনেবল প্রার্থী খুঁজে দেখছে। সেই বিবেচনায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি জানান, প্রকাশিত তালিকাটি প্রাথমিক পর্যায়ের, এটি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নয়। এই তালিকায় পরিবর্তন আসতে পারে, কেউ বাদ পড়তে পারে, আবার কেউ নতুন করে যুক্ত হতে পারে। তাই একে চূড়ান্ত হিসেবে দেখা ঠিক হবে না। তিনি আরও বলেন, বিএনপি বর্তমানে আসন ভাগাভাগির আলোচনায় ব্যস্ত। বিশেষ করে গত বারো থেকে পনেরো বছর ধরে সহযোগী থাকা দলগুলোর সঙ্গে আলোচনা নিয়ে সবাই ব্যস্ত। কিছু আসন আমরা জোটের সহযোগী দলগুলোর জন্য কনসিডার করছি, পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গেও জোটের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। মনোনয়ন বঞ্চিতদের প্রতিক্রিয়া সম্পর্কে তিনি বলেন, বড় দলে প্রার্থীর সংখ্যা বেশি হওয়ায় কিছুটা হতাশা স্বাভাবিক, মন খারাপ হওয়া মানবিক। তবে এটি দীর্ঘস্থায়ী হবে না, সময়ের সঙ্গে সবার যথাযথ স্থান নির্ধারিত হবে। নারী প্রার্থীর প্রসঙ্গে আশাবাদ প্রকাশ করে তিনি বলেন, যদি বিএনপি নারী প্রার্থীর সংখ্যা পাঁচ শতাংশ পর্যন্ত বাড়াতে রাজি হয়, তাহলে চূড়ান্ত তালিকায় আরও নারী প্রার্থী যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই প্রার্থীর ঘোষণা নিয়ে কখনোই কারো মন খারাপ করে থাকাটা উচিত নয়।